আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনবো। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি নিতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি গোয়ালন্দ বাজার থেকে আইছি। গোয়ালন্দ বাজার থেকে আপনার মুকিমের মোড় থেকে আইছি।
গোয়ালন্দ বাজার, রাজবাড়ী জেলা গোয়ালন্দ বাজার থেকে আসছেন।
গোয়ালন্দ বাজার থেকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মতিনি মোড় থেকে। তো আপনি তো এই গাড়িটা নিলেন তাই না?
মুকিমের মোড় থেকে। হ্যাঁ ভাই, 80,000 টাকা দেবে।
কত টাকাতে নিলেন ভাই? 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
জি ভাই।
এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল 85,000 টাকা, সেখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 80,000 টাকা ভাইয়ের কাছে আমি সেল করলাম। তো ভাই গাড়ি কিনে এত খুশি তো?
হ্যাঁ ভাই, খুশি।
আচ্ছা, আপনি প্রথমে সকালে আসছিলেন, আইসে বায়নাপত্র করে থুয়ে গেছিলেন, এখন হলো আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাইনা করতে হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
আচ্ছা, গাড়ির কাগজটা একটু দেখাই, আমরা কোন কাগজে গাড়িটা বিক্রি করলাম।
এই যে ভাই, এই যে ভাই,
মূলত যেহেতু আমাদের রাজবাড়ী জেলা, মানে আমাদের জেলার লোক, এখান থেকে 10 কিলোমিটার দূরে ওনার বাসা। এটা হলো শোরুম পেপারস, আর এটা হলো আপনার আমাদের শোরুম পেপারস। তো ওনাকে স্ট্যাম্প করে দেওয়া হয়নি, যেহেতু আমাদের এলাকার, এর জন্য স্ট্যাম্প করে দিয়ে নেই, লাগবে না। যদি চাই আমি পরে দিয়ে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই।
আমরা মূলত গাড়িটা একটু দেখাই, তারপর ভাইয়ের সাথে আমরা আরেকটু কথা বলবো, সমস্যা নাই। এই যে গাড়ির কোয়ালিটি, তো এই গাড়িটা আমরা, এই রিক্সা কোয়ালিটির এই গাড়িটা আমরা বিক্রি করলাম মাত্র 80,000 টাকা। এটা কিন্তু পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারিতে বিক্রি হলো। হ্যাঁ, 200 এম্পিয়ারের পাউডার ব্যাটারি দিয়ে বিক্রি হলো। গাড়ি ও ব্যাটারি বয়স দুইটাই 5 মাস, 4 থেকে 5 মাসের ভিতরে আছে। তো আমরা এই যে ব্যাক সাইডটা একটু দেখাই, গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো এই ধরনের গাড়ি যদি আপনারা আরও নিতে চান, আসলে এই গাড়িগুলো মেলানো খুব কষ্ট, কারণ এইসব খুবই কম মেলে, 100-র ভিতর 2-1 পিস মেলে, তাই না ভাই?
জি ভাই।
তো ভাই আপনি যারা বাইরের থেকে আসবে, আপনি তো আমার এলাকার লোক, যারা বাইরের থেকে আসবে তারা কি এখানে এসে গাড়ি কিনতে পারবে?
আচ্ছা ভাই। হ্যাঁ জি ভাই। অবশ্যই পারবে।
মোটামুটি আমার কাছে কি 5-10টা গাড়ি আছে?
আছে, অবশ্যই আছে।
কতগুলো আছে গাড়িতে তা আনুমানিক?
আচ্ছা, তাও 8-10টা গাড়ি আছে, 8-10টা 15টা গাড়ি আছে।
কোনটা? আর আপনার 10টা তো খালি মিশুকি আছে, খালি গুনে দেওয়া যাবে 10টা মিশুকি আছে।
হ্যাঁ জি। হ্যাঁ
বড় গাড়ি দিয়ে ছোট গাড়ি দিয়ে টোটালে 25 প্লাস আছে এখন এই শোরুমের ভিতরে।
হ্যাঁ জি।
আমার বাইরে আর একটা ঘর আছে, গ্যারেজে কিছু গাড়ি আছে। তো বাইরে থেকে যারা আসবে তারা নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না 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 না, কোনো সমস্যা নাই।
হওয়ার সম্ভাবনা নাই তো? আচ্ছা, যাই হোক, তো আপনারা আসবেন, যদি মনে করেন যে না আপনাদের টাকা পয়সা নিয়ে রাস্তাঘাটে রিস্ক, তাহলে আপনারা ব্যাংকের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারবেন, এমনকি বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর সব ধরনের গাড়ি আছে, আপনার অল্প টাকার ভিতরেও আমরা মিশুক দিতে পারবো, নিচে 60,000 টাকা, আর উপরে আমার কাছে এখন ইনস্ট্যান্ট আছে 2,45,000 টাকা পর্যন্ত গাড়ি আছে। তো সব ধরনের গাড়ি দিতে পারবো। আমাদের ঠিকানা বলে দিচ্ছি আবারও, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, যেটাই হোক আপনারা ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।